অথচ ঠিক চার পাঁচ মাস আ থেকেই একেবারে সমাজে যারা লেম্যান রয়েছেন সাধারণ মানুষ রয়েছেন কিংবা ফেসবুক ইউটিউব টুইটার করেন গণমাধ্যমে কথা বলেন এরকম অনেক লোকই কিন্তু টিটকারি করে ঠাট্টা করে মস্করে করে বলে ফেলেছিলেন যে দেখবেন যে শেখ হাসিনা তার রহমান সাহেবের আগে চলে আসবেন বাংলাদেশে আবার এই কথা শুনে খুব সিরিয়াসলি বিএনপি যারা লোকজন রয়েছেন বলে কি সমস্ত কথাবার্তা বলেন আমাদের নেতা এতো। তো সবাই তো বলার চেষ্টা করেছিলেন যে আগস্ট মাসের পাঁচ তারিখে তিনি বাংলাদেশে আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণ করা হবে এই মঞ্চে তারেক রহমান উপস্থিত থাকবেন এই ধরনের কথাবার্তা কিন্তু এই গত তিন চার মাস ধরে বলা বলি হচ্ছিল কিন্তু আমি আসলে কখনো রা করিনি গা করিনি কিন্তু এখন এই বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে নিঃস্ব হয়ে পড়েছে এটা নিয়ে আসলে কন্টেন্ট তৈরি করাটা খুব জরুরি হয়ে পড়েছে এবং আসলে এখন এই প্রশ্নটা আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে যে আগামী যে রাজনীতির সমীকরণ সেই সমীকরণে বাংলাদেশে কে আগে আসবেন শেখ হাসিনা আগে আসবেন নাকি তার একটা বিষয়গুলো নিয়ে আলোচনা করব কিন্তু তার আগে আহ আপনার কাছে একটা জিনিস বলতে চাই বা আপনাদের কাছে একটা জিনিস খুব স্পষ্ট করতে চাই যে এরকম একটা অবস্থা কেন তৈরি হলো বা আমার এরকম কেন মনে হলো কেন এখানে জামাতের কথা আসছে না কেন এখানে এনসিপির কথা আসছে না নাহিদ আসিফদের কথা আসছে না ডক্টর মোহাম্মদ তিনুসের কথা আসছে না আগামী বাংলাদেশে কেন আবার সেই বিএনপি আবার সেই লীগ আবার সেই তারক রহমান আবার সেই শেখ হাসিনার কথা আসছে তাহলে এই বর্তমান জমানাতে যারা আছেন এই এত হুম্বি করছেন তববি করছেন যা কিছু করছেন এগুলোর কি হবে যদি আপনি আমার মতামত জিজ্ঞাসা করেন তাহলে আমি আপনাদেরকে একটা বলবো যে রাজনীতিতে আসলে কোনো প্রফেসির কোনো যাকে বলা হয় ওয়ান পারসেন্ট এখানে কোনো প্রফেসি নেই আমরা যেটা বলি যে অলৌকিক ভাবে এখানে হয় অমুক ঘরে রাজার জন্ম নেয় তারপরে শেষে সে আতুর ঘরে বেড়ে উঠে গোয়ালে বেড়ে উঠে তারপরে রাজ সিংহাসনের টানে আস্তে আস্তে চলে আসে সেগুলো গল্প মানানো হয় করার অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবারতন্ত্রকে এবং বংশতন্ত্রকে দেখে বলে প্রাধান্য দেওয়ার জন্য এই ধরনের গল্প তৈরি হয় যে রাজার শ্রীকে আসলে রাজা হতে হবে এরকম একটা প্রফিস এগুলো গল্পতে থাকে দুই নম্বর হলো অলৌকিক যে বন্ধুগোল থেকে সে কথা নেই হঠাৎ করে রাজা হয়ে গেলেন তো এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না আপনার হয়তো অনেকে মনে করতে পারেন যে এই রাজনীতিতে ডক্টর মোহামতি ইনুস এলেন কি করে তিনি তো অলৌকিকভাবে এসেছেন তার তো কোনো রাজনৈতিক আহ আকাঙ্ক্ষা ছিল না ইচ্ছা ছিল না কোনো কিছু ছিল না তো তিনি এলেন কি করে এখন এটার জবাব ডক্টর মোহামত ইনুস নিজেই দিয়েছেন যে এটা ম্যাটিকুলাসলি হয়েছে ওয়েল ডিজাইন এবং তিনি নিঃসন্দেহে ম্যাটিকুলাসের মাস্টার মাইন্ড ছিলেন তো তিনি যখন মাহফুজকে বলছিলেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ যদি যখন মুহফুসকে বলে ফেলতেন যে উস্তাদ মানে স্যার শিক্ষক উস্তাদ আসল মাস্টার মাইন্ড তো আমিন আসল মাস্টার মাইন্ড আপনি জামাতের আমির তারাই হলেন আশু মাস্টার মাইন্ড এবং আপনার দীর্ঘদিন জগতে এই কাজটি করে ফেলছেন তখন কিন্তু একটা ঐতিহাসিক দলিল তৈরি হয়ে যেত কিন্তু মাহবুষ বয়স অল্প তার জোয়ার আছে কিন্তু ওই সময়টাতে বিনয় এই জিনিসগুলো গ্রহণ করেছেন কিন্তু তিনি যদি আশুর কথাটা বলে দিতেন তাহলে এই যে ইতিহাস নতুনভাবে রচিত হতো তো যেটা বলছিলাম যে রাজনীতিতে আসলে বিজ্ঞান এবং অঙ্কের বাইরে কোনো কিছু হয় না এখন যা কিছু ঘটছে আপনি এই সময়ের যে সফলতা এই সময়ের যে ব্যর্থতা এই সময়ে মানুষের যে ক্ষোভ হতাশ এবং এই সময় মানুষের যা হাজারি সবকিছুকে আপনি করতে হবে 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 যোগ দিতে দিতে বিয়োগ বিয়োগ দিয়ে সমান সমান বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ যদি দেখেন সফল তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না আর যদি দেখেন ব্যর্থ তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ তিনুসকে নিয়ে জামাতের আমিরকে নিয়ে জামাত ইসলামকে নিয়ে শিবিরকে নিয়ে এনসিপিকে নিয়ে এনসিপি নেতাদেরকে নিয়ে সাধারণ আমজনতা যে সকল কথাবার্তা বলছে এটা আজ থেকে ছয় মাস আগে ধরে এখানে জামাতের সঙ্গে বিএনপির যে বাক বিতনটা চলছে এটা আমরা এক মাস আগে কল্পনা করতে পারতাম না এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসের কর্তা ব্যক্তিরা যেভাবে একটা এক এগারোর কথা বলা হচ্ছে যেভাবে সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্বের কথা আমরা শুনতে পাচ্ছি যেভাবে বঙ্গভবন এই সময়টিতে এসে আগস্ট মাসের পাঁচ তারিখকে উপলক্ষ করে সরকারের সঙ্গে কমপ্লাই করছে এবং সরকারের পক্ষে বক্তব্য দিচ্ছে মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের চুপ্পু যার পেছনে আওয়ামী লীগের আশীর্বাদ ছিল এখন আছে কিনা বলতে পারবো না এবং যার পেছনে সেনাবাহিনীর সমর্থন আছে এই সময়টিতে হঠাৎ করে এই চিপ্পু সাহেবের কথাটা বলার দরকার ছিল না তো যখনই দেখবেন যে আননেসেসারি কোনো কথা কেউ বলে তখনমূলক 보면은 এখানে ঝামেলা আছে সমস্যা আছে তো চুপ্পু সাহেব তো এই কথাটা অনেক আগে বলতে থাকতেন কিন্তু এই কথাটা এখন তিনি কেন বললেন আর এটা তো তাকে এখন এক্সপেক্ট করে না কেউ তিনি যখনই কথাটা বলছেন এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে এবং সেই কারণের মধ্যে অন্যতম কারণ হলো যে তোমারে যে গোকুলে বাড়িছে সে সরকারের যে বেহাল দশা সেই বেহাল দশা এখন সব জায়গায় মানে স্পষ্ট হয়ে পড়েছে এবং সরকারকে আর উত্ত্যক্ত করার জন্য সরকারকে আরো বিপদে ফেলার জন্য সরকারকে আরো যাকে বলা হয় ঝুঁকি ঝামেলার মধ্যে ফেলানোর জন্য নানা মহল থেকে কেউ উস্কে দিচ্ছে কেউ পিছন থেকে টান দিচ্ছে কেউ ধাক্কা দিচ্ছে আর এতে সরকারের ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে আজকে দেখুন একটা অনুষ্ঠান মানে আমি এই ভিডিওটা করছি আগস্ট মাসের পাঁচ তারিখ দুপুর একটার সময় তো আজকে আবহাওয়াটা ভালো না এবং এই আবহাওয়াটার যে ফোরকাস্ট সেই ফোরকাস্টটা কিন্তু সরকারের জানা উচিত ছিল এবং তারা ওপেন ইয়ারে আজকে ঢাকাতে যে অনুষ্ঠানটি করতে চাচ্ছে সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছে আমি যেখানে আছি এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে যে ভিডিওটা করছে আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু এই সেম বৃষ্টিটি যদি আমি জানি না ঢাকা শহরে এই মুহূর্তে হয়ে থাকে পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে তসনাস হয়ে যাবে এই বুদ্ধি তাকে কে দিয়েছে যে মানিক মেয়ে তাদের এই অনুষ্ঠানটা করতে হবে আবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা দক্ষিণ প্লাজা জমে দক্ষিণ প্লাজাটা মূলত ঐতিহাসিকভাবে ভাবে জানাজা ক্ষেত্র মন্ত্রী এমপিরা মারা গেলেন যারা সংসদ সদস্য তাদেরকে ওখানে দাফন কাফন করা হয় সংসদের পক্ষ থেকে সম্মান জানানো হয় তো সেই জায়গাতে দাফন কাফন মানে কবির স্থানে তারা গেছে আনন্দ প্রকাশ করা যদি এখন সেখানে গান হচ্ছে হবে সকাল থেকে এগারোটা থেকে গান হওয়ার কথা এই বুদ্ধি তাদেরকে কে দিয়েছিল মানে আপনি যখন এটা ভুল করবেন আপনি চিন্তা করেন যে শেখ যখন মানসিক ভাবে ভারসাম্যহীন আতঙ্কে রয়েছে তার সেই সময় চিনে যাওয়া ঠিক হয়নি চিনে গিয়ে তিনি আরো অপমানিত লাঞ্ছিত হয়েছে এসে তার সংবাদ সম্মেলন করা ঠিক হয়নি আবার সংবাদ সম্মেলন করার পরে সারা বাংলাদেশ যেভাবে উত্তাল হয়ে গেল ওই অবস্থায় তাকে কোনো অবস্থাতেই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে বা ঢাকা মেডিকেলে যেখানে আহত বা চিকিৎসা নিচ্ছিলেন সেখানে পাঠানো ঠিক হয়নি যাওয়া ঠিক হয়নি এবং তিনি যেভাবে মেট্রো রেল ধরে যেভাবে কেঁদেছেন এবং ওই সময়টাতে যে সকল তিনি যাকে বলা হয় বৈঠক করেছেন এই জিনিসগুলো আওয়ামী লীগের গলার কাটা হয়ে গেছে আপনি দেখেন হিটলারের সঙ্গে শেখ হাসিনার যে পার্থক্য হিটলার যখন বুঝতে পারলেন যে তার পরাজয় অনিবার্য তিনি তখন একা হয়ে গেলেন নো টক নো ডায়ালগ নো সিগনেচার তিনি বাংকারে চলে গেলেন এবং তার যত রকম কথাবার্তা যা কিছু আছে সব তার সেই প্রয়োশীর সঙ্গে কোনো জেনারেলের সঙ্গে তার কোনো শেষ সাক্ষাৎ নাই দেখা সাক্ষাৎ নাই কোনো ডকুমেন্ট নেই তো ফলে কি হলো হিটলার হিটলারের মতোই মরেছেন তার দুর্বলতা প্রকাশ পায়নি কিন্তু শেখ হাসিনা কেঁদেছেন আহাজারি করেছেন এই যে এখন তার যে সকল অডিও বার্তা আসছে কথাবার্তা আসছে তাতে এই যে তাপস চলে যাচ্ছে তাপসের সঙ্গে কথা বলছে মানে যা কিছু সামনে আসছে তার যেটা মানবিক দুর্বলতা তার সরকার যে পতন এটা যে সেই সিন সফরে আগের থেকে শুরু হয়ে গিয়েছিল এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তদ্রুপ এখন সরকার বলতে গেলে আইসিউতে আছে এটা আপনি লিখে রাখেন বর্তমান সরকার একদম আইসিউতে আছে এই সময়টাতে যত বেশি মুখ্যমন্ত্রী কমিশনের বৈঠক হবে সেখানে হাতাহাতি মারামারি কাটাকাটি গন্ডগোল হবে এবং যাকে বলা হয় বিশ্রী একটা অবস্থা তৈরি হবে দে শুড স্টপ ইট এখন ডক্টর মোহাম্মদ ইউনুস যত বেশি মুখ করবেন যত বেশি কথা বলবেন যত বেশি অভিনয় করার চেষ্টা করবেন যত বেশি শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন এমনকি রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন তত বেশি বিপদে পড়বেন ফলে তাকে উচিত হল খামর্ষ হয়ে যাওয়া কিন্তু খামস না হয় যে কাজগুলো করছেন আপনি দেখেন আজকে এই ভিডিওটা আছে করলাম কালকে যে ভিডিও করলো সেই ভিডিওতে এই যে মানিক অভিনীত যারা জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণা সেই ঘোষণার যে ফলাফলটা কি হয় জাস্ট দেখেন শুধুমাত্র এতটাই কেন্ডিকেট গেলাম এখানে আনন্দ করার মতো ফূর্তি করার মতো বা সেলিব্রেট উদযাপন করার মতো কিছুই ঘটবে না আর যা কিছু ঘটবে তা সরকারকে আরো বিব্রত করার অবস্থার মধ্যে ফেলবে কাজেই এই সরকারকে নিয়ে যারা এই সরকারের সাথে জড়িত খুব ঘনিষ্ঠ ভাবে এই সরকারের এই এগারো মাসে যারা ডিজিএফআই এজেন্ট হিসেবে কাজ করেছে যারা মানে এনএসআই এজেন্ট হিসেবে কাজ করেছে এবং বিভিন্ন রাজনৈতিক নাটকে যারা মঞ্চস্থ করার চেষ্টা করেছে এবং বড় বড় রাজনৈতিক দল থেকে ছোট ছোট রাজনৈতিক দলের যে সমস্ত কুশি লোকরা যারা এই এগারো মাসে বর্ণচরে হওয়ার চেষ্টা করেছে মুনাফিক হয়ে দেশটাকে সর্বনাশের পথে ছেলে দিয়েছেন এবং কিছু টাকা কিছু পদ পদবি এবং অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে যারা পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছেন এই টোটাল গ্রুপটি এই টোটাল গ্রুপটি আগামী এক থেকে দেড় মাসের মধ্যে জাস্ট ভ্যানিশ নাথিং উইল এক্সিস্ট কেউ থাকবে না বাকি থাকবে কারা মূল যেটা রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ এখন ক্ষমতায় কারা আসবে কি আসবে না আসবে সেটা পরের ব্যাপার কিন্তু রাজনীতির ময়দানে বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে আগামী তিন চার মাসে অন্য কোনো দল আসবে না এখন বিএনপি যদি আসে বিএনপি তার প্রমাণ তার একটা দেশের বাইরে আছে সে কি আগে আসবে বিএনপি তো চাচ্ছে আজকে তাকে নিয়ে আসার জন্য আবার শেখ হাসিনার যে রাজনৈতিক দল যদি একটা ভিন্ন পরিবেশ সৃষ্টি হয় সরকার যদি ব্যর্থ হয় তাহলে সেক্ষেত্রে তো মাঠ দখল করতে আওয়ামী লীগের তেত্রিশ মিনিট সময় লাগবে না হাইয়েস্ট থার্টি থ্রি মিনিট সময় লাগবে কেন থার্টি থ্রি মিনিট বললাম তেত্রিশ সংখ্যাটি খুব যাকে বলা হয় ইফেক্টিভ বিজ্ঞানে ধর্মে এই তেত্রিশ সংখ্যাটিকে নানাভাবে আখ্যায়িত করা হয়েছে লাকি থার্টি থ্রি হিসেবে যেমন বলে না তেত্রিশ বার সুহান আল্লাহ ত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এই যে তেত্রিশ শব্দটি কেন এই জন্য বললাম যে তেত্রিশ মিনিট সময় লাগবে না বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে তাদের কর্তৃত্ব ফিরে ফিরে আওয়ামী লীগের জাস্ট একটা শব্দোচ্চারণ করলে হয়ে যাবে একটা ঘটনা ঘটলে হয়ে যাবে যেভাবে দেখেন আমি আওয়ামী লীগ জমাতে বলতাম যে আওয়ামী লীগের পতন হলে মানে এই পনেরো বছর পনেরো ঘন্টাও লাগবে না পুরো মাঠ ঘাট দখল করতে এবং ঠিক সেই ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছে মানে পনেরো ঘন্টা সময় লাগেনি সব কিছুতে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যেই জায়গাটাতে তারা প্রতিষ্ঠা করতে পারেনি আসলে সেই জায়গাগুলো তারা টার্গেট করেনি যেমন বুদ্ধিবৃত্তি কিছু জায়গা কৌশলগত কিছু জায়গা যেগুলো আগের থেকে তারা টার্গেট করেছিল জামাতের লোকজন বিএনপি গুলো টার্গেট করেনি ক্যাবিনেট সচিব কে হবেন শিক্ষা সচিব কে হবেন তারপরে উমুক উমুক পদে কে যাবেন ইসলামিক ব্যাংক নিয়ে ওই তাদের সমস্ত চিন্তা ভাবনা ছিল না বিএনপির যেগুলো চিন্তা ছিল যেগুলো নিয়ে তাদের লোভ ছিল লালসা ছিল পদ ছিল পদবী ছিল উপজেলা থেকে ইউনিয়ন থেকে একদম ঢাকা শহরের সব জায়গা তাদের কর্তৃত্বে নিতে পনেরো ঘন্টার সময় লাগছে আর যেটাকে আমি নামিয়ে আনলাম এই জায়গার দখলিতে আওয়ামী লীগে লাগবে তিরিশ মিনিট মানে তেত্রিশ মিনিট নট মোর দেন থার্টি থ্রি মিনিট এর মধ্যে তারা কিন্তু সেই জিনিসগুলো করে ফেলবে আর যখন তারা সেই কাজগুলো করে ফেলবে তখন শেখ হাসিনা আনার জন্য তারা পাগল হয়ে যাবে এখন বিএনপিও চেষ্টা করবে আওয়ামী চেষ্টা করবে এখন লন্ডন থেকে যদি একাত্র যাত্রা করে মানে একই ফ্লাইটে একই দিনে যাত্রা করে কোনো একটা শুভক্ষণে শেখ হাসিনা যাত্রা করলো তারেক রহমান সাহেব যাত্রা করলো আপনারা এই বলেন তো কে আগে আসবে নাম্বার ওয়ান নাম্বার টু হলো যদি ওইরকম একটা পরিস্থিতি তৈরি না হয় তাহলে কি ঝুঁকি নেওয়ার জন্য শেখ হাসিনা এবং তারেক রহমান দুজনকে আসবেন কে আগে আসবেন আমাকে মনে হচ্ছে কেউ আগে আসবেন না ব্যক্তিগতভাবে আসবে না তবে একটা সুসময় একটা সুন্দর পরিস্থিতি উভয় দলের জন্য যদি সৃষ্টি হয় দুজনই আগে আসার জন্য চেষ্টা করবেন তারেক রহমান সাহেবও আগে আসার চেষ্টা করবেন শেখ হাসিনাও আগে আসার চেষ্টা করবেন কে আসে দিল্লি থেকে আগে ফ্লাইট আসে না লন্ডন থেকে আগে ফ্লাইট আসে সেটা সময় আসলে দেখা যাবে কিন্তু কালকে এই বিরূপ পরিস্থিতিতে তারেক রহমান সাহেব আসবেন বা শেখ হাসিনা কালকে বাংলাদেশে আসবেন এসে এখানে সবকিছু মোকাবেলা করবেন তারা কোন সাহেব দল গুছাবেন ইলেকশনের সবকিছু মনিটরিং করবেন শেখ হাসিনা এসে মামলা মোকদ্দমা মোকাবেলা করবেন আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে আমি যদি এই ধরনের কথাবার্তা বলি বিএনপি এবং আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা বলবেন যে আমি নির্বোধ দেখেছি বেকুব দেখেছি এই গুলাম রানী এর মধ্যে কোনো বেখুব দেখিনি কাজে এই বিষয়গুলো অবান্তর মূল ব্যাপার হলো সামনে যে একটা রাজনৈতিক মেরুকুরমে আসছে রাজনৈতিক একটা ফিল্ড তৈরি হচ্ছে যেখানে আওয়ামী লীগ এবং বিএনপিকে অনিবার্য করে তোলা হবে এবং তাদেরকে সামনে এগিয়ে আনা হবে এবং সেই এগিয়ে আনার ক্ষেত্রে যদি মাইনাস টু থিওরি না হয় অর্থাৎ বেগম জিয়া মানে বেগম জিয়া তারেক রহমান তারপরে শেখ হাসিনা সজিব ওয়াজিদ জয় পুতুল এদেরকে মাইনাস করা যদি একটা না থাকে তাহলে তার ক্রমশ এবং শেখ মধ্যে বাংলাদেশ আসার জন্য একটা রীতিমতো দৌড়দৌড়ি শুরু হয়ে যাবে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে এবং দুটো দলের নেতা কর্মীরা অধীর আগ্রহে তারা কুমারে গাম সাহেবের দেহে প্রাণত চেষ্টা করবেন যে তাদের যে শোডাউন যে তাদের নেতা বা নেত্রী যখন বাংলাদেশে আসবেন কে কত বেশি লোক সমাগ্রহণ করে আনন্দ উল্লাস করতে পারে এবং একে অপরকে নাস্তা নবোধ করে দিতে পারে দেখ আমাদের কত লোক হলো তো এই যে নেতা